কিন্তু ওনারে দেখে কুকুর হা করে চেয়ে রয়েছে, উনিও কুকুরের দিকে চেয়ে রয়েছে। ওনার চেহারার যে বেলায়েতের নূর, এটা কুকুর হা করে চেয়ে চেয়ে দেখতেছে, চেয়ে রয়েছে। কতক্ষণ চেয়ে থাকার পর উনি বললেন, কুকুর, আজ পবিত্র জুমার দিন, আমি সেজে গুজে রওনা হয়েছি, তোর তো আর নামাজ কালাম নাই, তোর তো পবিত্র থাকার দরকার নাই, তুই ড্রেনে নাম, আমারে যাবার দে। বলার সাথে সাথে কুকুর নেমে গেছে। এই সুবহানাল্লাহ বুঝি এত জোরে হয়? আচ্ছা, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এই আমাদের পূর্বসূরি, তারাও বয়ান করতো, আমরাও বয়ান করি। তাদের শ্রোতারাও বয়ান শুনতো, আমরাও বয়ান শুনি। বয়ান শোনার পর আমাদের কি হাল হয় আর তাদের কি হাল হইত। আজ এই মিম্বরে বসে যা বলা হয়, কথা চলে আসলো বলবো, এই মিম্বরে বসে যা বলা হয়, এই মিম্বর তো সেই মিম্বর, তখন তো মিম্বর ছিল না। মাথা কাটা মরা খেজুর গাছে হেলান দিয়ে নবীজি কথা বলতেন। মাথা কাটা মরা খেজুর গাছ। আমি সহি হাদিস শুনাইতেছি, কোনো গাল গল্প না, বিটিভির খবরও না, বিবিসির খবরও না, হাদিস শুনাইতেছি। আর হাদিস যখন আমি বলা শুরু করব, আল্লাহর কসম, এই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকবে না, কোনো দেয়াল থাকবে না, কোনো পর্দা থাকবে না। রওজা পাক থেকে সরাসরি এখানে নূরের তাজাল্লি পড়তে আরম্ভ হয়ে যাবে। এটা আমি বলতেছি না, দেখে বলছেন আমার আব্বা, আমার রুহানি আব্বা। আবার আব্বা বললে আবার আহলে হাদিসটা সমালোচনা করে, দেখছো আব্বা কইছে না। আমার নবীজি বলেন, আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদি লিওয়ালাদিকুম, আমি তোমাদের জন্য তেমন সন্তানের জন্য পিতা যেমন। নবীজি বলতেছেন। ঠিক হাদিস কি বেঠিক হয় নাকি? হাদিস তেমনি কি আছে, ঠিক আছে। তো নবীজি বলছেন আমি তোমাদের জন্য তেমন সন্তানের জন্য পিতা যেমন। তা আমাদের এক রুহানি আব্বা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ও নাম নিলাম, কেমন লোকটা। উনি যখন ওনার মায়ের পেটে ছিলেন, ওনার আব্বার নাম, এই কথা বলবেন না কেউ, স্টেজেও না প্যান্ডেলেও না, কেউ না। উনি যখন ওনার মায়ের পেটে, তো ওনার আব্বার নাম শাহ আব্দুর রহিম। তো শাহ আব্দুর রহিম আবার কে? শুক্রবারে জুমার নামাজ পড়তে রওনা হয়েছেন, রাস্তা হলো চিপা, পাশে একটা ড্রেন, ড্রেনে পানি পচা পচা পানি। তো উনি হাইটে চলছেন এদিক থেকে ওই দিক, মসজিদ ওই দিক, কথার কথা। আর ওই দিক থেকে এই রাস্তা দিয়ে আসতেছে একটা কুকুর, উনি আর কুকুর মুখোমুখি। এখন যে কোনো একজনের ড্রেনে নামা লাগে, তাছাড়া রাস্তা পার হওয়া যায় না। তো কি করবে? তো আমি আমার কথা বলতেছি, অন্যদের কথা বলবো না। আমি যদি হইতাম কুকুর আমার লুঙ্গির ফাঁক দিয়া ধাক্কা দুক্কা দিয়ে আমারে বরবাদ করে দিয়ে চলে যেত। কিন্তু ওনারে দেখে কুকুর হা করে চেয়ে রয়েছে, উনিও কুকুরের দিকে চেয়ে রয়েছে।
উনার চেহারার যে বেলায়েতের নূর, এটা কুকুর হা করে চেয়ে চেয়ে দেখতেছে, চেয়ে কতক্ষণ চেয়ে থাকার পর উনি বললেন, কুকুর আজ পবিত্র জুমার দিন, আমি সেজে গুজে রওনা হয়েছি, তোর তো আর নামাজ কালাম নাই, তোর তো পবিত্র থাকার দরকার নাই, তুই ড্রেনে নাম, আমারে যাবার দে। বলার সাথে সাথে কুকুর নেমে গেছে। এই সুবহানাল্লাহ বুঝি এত জোরে হয়? আচ্ছা, সাথে সাথে নেমে গেছে। নামার পরে এখন কুকুরের জুবান খুলে গেছে। কুকুর বলতেছে, হযরত আপনি উপরে থেকে আমারে নিচে নামাইলেন, কাপড় তো পাক রাখলেন, কিন্তু নিজেরে বনি আদম বড় মনে করলেন, আমি কুকুর আমারে ছোট মনে করলেন, এই যে অহংকারের ময়লা দেরে লাগাইলেন, এটা কি দিয়ে ধুবেন? এই কুকুরের সাথে তার গল্প হয়েছে। এই লোক শাহ আব্দুর রহিম, ওই শাহ অলিউল্লাহ ওনার ছেলে যখন পেটে, তো উনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কবরের পাশে গিয়ে মুরাকাবায় বসছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আর একজনের নাম নিলাম, কি জ্ঞানদামে পড়ে গেলাম না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে 6 বছর বয়স যখন ওনার মা, ওনার আব্বা ছিল না, উনি এতিম ছিলেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এতিম ছিলেন। তো ওনার মা ওনারে কোলে নিয়ে গেছে মক্তবে। হুজুরকে বলছে, হুজুর ওরে বিসমিল্লাহ পড়াই দেন, কোরআন শরীফ শুরু করাই দেন। তো হুজুর বলছে, কুতুবউদ্দিন পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবউদ্দিন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে শুরু করছে, 17 পারা কোরআন শরীফ শেষ করে ফেলেছে একটা না। এখন উস্তাদজি হা করে চাই রইছে, এর কি বিসমিল্লাহ পড়বে, 17 পারা পড়ে ফেলায়। ওর মারে বলতেছে, কুতুবউদ্দিনের মা, তুমি মেরে সাথ মজাক কর রহি হো, তুমি আমার সাথে ঠাট্টা করতেছো, এটা 17 পারার হাফেজ। উস্তাদ জি আমিও তো জানি না কেমনে হাফেজ হইল, এটা সব মরা মানুষ দেখতেছি আমার কারণে না। দর মজলিসে খুদ রাহ মদে হাম চুমনেরা, দর মজলিসে খুদ রাহ মদে হাম চুমনেরা, আফসুরদা দিল আফসুরদা কুনদ আঞ্জুমানেরা। দোষ আমার, আমি যেহেতু মরা, এই কারণে মজলিসে মরে গেছে, মজলিসে মরে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এবার উস্তাদজি রে মা বলতেছে, আমিও জানি না ও কোত্থেকে হাফেজ হইল। ওরে জিজ্ঞেস করে, এই তুই মাথা নিচের দিকে দিছিস কেন? মার চোখ এদিকে থাকবে। জিজ্ঞেস করতেছে, বাবা কুতুবউদ্দিন, এ তুই 17 পারা কোত্থেকে শিখলি, কোথার থেকে মুখস্থ করলি? আমার মার কাছ থেকে। কেমনে? আমার মা তো আমার কোলে নিয়ে আর কোনো কথা বলতো না, খালি কোরআন শরীফই পড়তো। দুধ খাওয়াইতে সময় কোরআন শরীফ পড়ে, ঘর ঝাড়ু দেয় কোরআন শরীফ পড়ে। তা আমি আমার মার মুখে আর কিছু শুনি না, খালি কোরআন শরীফ শুনি। এই শুনতে শুনতেই 17 পারা মুখস্থ হয়ে গেছে।
মাদ্রাসায় পড়তে দিয়ে আসছে, নাস্তার টাইম হয়েছে, বাসায় গেছে, বেলা 10টা 11টা বাজে, গিয়ে বলে আম্মি আম্মি ভোগ লাগি হয়, রুটি দে দো, মামুনি খিদে লাগছে রুটি দাও। মা বলে এই একদিন আমি খাওয়াইতাম, আজকে মাদ্রাসায় ভর্তি করে দিছি, যার কালাম পড়িস খাবার তার কাছে চা। মা কেমনে সন্তান বানায়, যার কালাম পড়তেছিস তার কাছে খাবার চা, কাম্মু কেমনে চাবো? জায়নামাজ বিষয় দিয়া বলতেছে, জায়নামাজে বসে বসে চোখ বন্ধ করে হাত উঠিয়ে বলবি আল্লাহ মুঝে ভোগ লাগি হ্যায় রুটি দে দো, রুটি দে দো। তো এই বসে বসে দোয়া করতেছে, মা এই ফাঁকে রুটি বানাই আইনা জায়নামাজের নিচে রেখে দিছে। আরে এখনো সুবহানাল্লাহ টাইম আসে নাই, পরে আবারও বলতেছি, আমি সত্যি বলছি তো, এখনো সুবহানাল্লাহ টাইম আসে নাই, পরে বলতে হবে। তো নিচে রুটি রেখে দিছে। নো তো এক মনে দোয়া করতেছে, শিশু মন কচি মন, আল্লাহরে ডাকতেছে, কি যে মজা পাইতেছে সে ডাকতেছে। ডাকতে ডাকতে মা বলতেছে, আরে তুই তো খালি দোয়াই করতেছিস, আল্লাহ রুটি দিল কিনা একটু পরীক্ষা করবি না? দেখ জায়নামাজ উঠিয়ে দেখ, আমি রুটি মিল গই হ্যায়, খাওয়া শুরু করছে। কারণ ডেলি মাদ্রাসার থেকে আসে, ওরকম আল্লাহর কাছে চায়, ও মনে করে আল্লাহ দিচ্ছে, যায় নামাজের নিচে মা রেখে যায়। একদিন মা কোনো কাজে কোথাও আটকে গেছে, দেরি হয়ে গেছে, এখন দেখি আরে আমার বাবুর তো আসার সময় হয়ে গেছে, দৌড় দিছে, দৌড় দিছে, আল্লাহ আমার এতদিনের সাধনা তুমি বরবাদ করো না। দোয়া করতে করতে যাইতেছে যাইতেছে যাইতেছে, বাড়ি গিয়ে দেখে পোলা চিত হয়ে শুয়ে রয়েছে, বড় মুড নিয়া না, রিল্যাক্স মুডে যাইয়া বুকের সঙ্গে জড়াইয়া চুমু খাইতেছে আর বলতেছে, আব্বু कैसा हाल है? अम्मी मैं मदरसा से आया, तुम्हें ढूंढा, तुम नहीं मिली, तो मैंने मुसल्ला बिछा के मेरे रब से रोटी मांगी, मेरे रब ने मुझे रोटी दे दी, मैंने रोटी खा ली, बस हो गया। আমি মাদ্রাসার থেকে আসছি, তোমারে তালাশ করলাম, পাইলাম না, না পাইয়া যায় নামাজ বিছাই আমার রব্বের কাছে রুটি চাইছি, আমার রব রুটি দিয়ে দিছে, আমি ওই রুটি খাইছি, খেয়ে শুয়ে পড়ছি। মা তো খুশিতে তার চোখ দিয়ে আনন্দ অশ্রু ঝরতেছে। এইবার পোলাই বলতেছে, আম্মু এক বাত মেরি সমঝ মে नहीं आ रही, आज तक भी रोटी खाता रहा और आज भी रोटी खाई, तो आज की रोटी में मुझे जो मजा मिला ये तो कभी नहीं मिला। এতদিনও রুটি খাইতাম, আজও খাইছি রে মা, আজকের রুটিতে যে মজা পাইছি এই মজা তো আর কোনোদিনও পাইনি। মা মনে মনে বলতেছেন, পাবি কেমনে, একদিন তো আমি ধোঁকাবাজি করছি, আজ তো সরাসরি তোর আল্লাহ তোরে দান করছে। তো এই রুটি, কাক মানে রুটি, এখান থেকে ওনার নাম হয় কাকি।
এই কাকি কিন্তু এখান থেকে নাম হয়। ওনার কাহিনী আরো লম্বা আছে, ওদিকে যাব না। ওনার কবরের পাশে বৈশা শাহ আব্দুর রহিম মোরাকাবা করতেছেন। মোরাকাবার মধ্যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলতেছেন, আব্দুর রহিম, তোর বিবির পেটে যে বাচ্চা, হ্যাঁ ভালো করে শুনেন, আমরা কাদের উত্তরসূরি, কোত্থেকে আমরা জন্ম নিলাম, কোথার থেকে আসলাম, তোমার বিবির পেটে যে বাচ্চা, ওই বাচ্চা সারা আলমের কুতুব হবে, তুমি তার নাম কুতুবউদ্দিন আহমদ রাইখো। তো শাহ আব্দুর রহিম মনে মনে বলতেছেন, যাক পোলাটা হোক, পরে কুতুবউদ্দিন আহমদ নাম রাখবো। একদিন শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়া, এই গাল গল্প করতেছি না, আর ওয়াহে সালাসা নামক কিতাবে এই ঘটনা লেখা, সেখান থেকে বলতেছি। তো নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে মোনাজাত করতেছেন বিবি, শাহ আব্দুর রহিমের বিবি মোনাজাত করতেছে। শাহ আব্দুর রহিম পাশে, উনিও তাহাজ্জুদ পড়ে উনিও জিকির আজকার করতেছেন। হঠাৎ করে বিবি বলতেছে, এই দেখছেন আমার হাতের মধ্যে ছোট ছোট দুইটা হাত দেখতেছি, এগুলো সব মরা দেখতেছি একদম, হাতের মধ্যে ছোট ছোট দুই হাত দেখতেছি। তো এখন চট করে শাহ আব্দুর রহিম বলতেছেন, দেখবা না তোমার পেটে তো অলিউল্লাহ, ছোট ছোট দুই হাত দেখবা না তোমার পেটে তো অলিউল্লাহ। এই যে নাম হয়ে গেল অলিউল্লাহ, কিন্তু ঐতিহাসিক নাম ওনার কুতুবউদ্দিন আহমদ। কিন্তু ওই যে মা দোয়ার মধ্যে হাতে ছোট ছোট দুই হাত দেখছে, আর ওই সময় উনি বলছেন তোমার পেটে তো অলিউল্লাহ, এখান থেকে নাম হয়ে যায় শাহ অলিউল্লাহ।